রাজেশ্বরী রানী ভবানী ধারাবাহিকের আজকের পর্ব। ধারাবাহিকের শুরুতে আমরা দেখতে পাই ভবানী বাঘনখ অস্ত্র নিয়ে পর্যবেক্ষণ করছিল। ঠিক সেই সময় সেখানে রামকান্তের ভাই এসে জিজ্ঞাসা করে, আপনি এখানে কি করছেন? তখন ভবানী সে বাঘনখ অস্ত্র ঠাকুরপোকে দেখায়। রামকান্তের ভাই অস্ত্র দেখে বলে, এটা তো শিবাজি অস্ত্র, এখন এই অস্ত্রের প্রথা রয়েছে, এটা দিয়ে আঘাত করলে একদম বাঘের চিহ্নর মতো দাগ হবে, আপনি এটা কোথায় পেলেন? ভবানী বলে, এক দাসী এটা দেবীপ্রসাদের ঘর থেকে নিয়ে পালাচ্ছিল। এরপর ভবানী তার ঠাকুরপোকে বলে, আমি সবকিছু বুঝতে পেরেছি, ফটিককে বাঘে মারেনি, তাকে খুন করা হয়েছে এই বাঘনখ অস্ত্র দিয়ে। এরপর ভবানী রাজপ্রাসাদের দিকে ছুটতে থাকে। অন্যদিকে রাজপ্রাসাদে তখনও দেবীপ্রসাদের অন্যায়ের বিচার চলছিল। ঠিক সেই সময় সেখানে ভবানী চলে আসলে রাজসভার সকলে অবাক হয়ে যায় এবং তাকে জিজ্ঞাসা করে সে এভাবে এখানে কেন ছুটে এলো আর তাকে এমন অস্থির লাগছে কেন? ভবানী বলে, এখানে না এসে পারলাম না। এরপর ভবানী সেই অস্ত্রটা সকলের সামনে দেখায়। রামকান্তর বাবা বলে, এটা তো বাঘনখ অস্ত্র। অন্যদিকে দেবীপ্রসাদের মা মনে মনে বলে, যে ভয়টাই পেয়েছিলাম সেটাই হলো। দেবীপ্রসাদ মনে মনে বলে, এবার আর কোনো রক্ষে নেই। এরপর ভবানী দেবীপ্রসাদকে জিজ্ঞাসা করে, এই অস্ত্র আপনার ঘরে কি করে এলো? রামকান্ত অস্ত্রটা নিয়ে পর্যবেক্ষণ বলে, এটা তো শিবাজি অস্ত্র, তোমার ঘরে কি করে এলো দেবীপ্রসাদ? তখন ভবানী বলে, আমি সবকিছু বলে দিচ্ছি। এরপর ভবানী বলতে থাকে, তাদের প্রমোদ ভ্রমণের দিনে বিষ তীর নিক্ষেপের পেছনে দেবীপ্রসাদের হাত রয়েছে। এমনকি ফটিক মুখে কথা না বললেও সে যদি কখনো ছবি এঁকে কাউকে বলে দিত, সেজন্য তাকে দেবীপ্রসাদ খুন করেছে এই বাঘনখ অস্ত্র দিয়ে। একথা শুনে তো প্রাসাদে থাকা সকলে অবাক হয়ে যায়। এরপর রঘুরাজ জিজ্ঞেস করে, এই অস্ত্র তুমি তোমার ঘরে ছিল কিনা? দেবীপ্রসাদ স্বীকার করে এটা তার ঘরেই ছিল। পরবর্তীতে রঘুরাজ দেবীপ্রসাদকে বনবাসে পাঠানোর নির্দেশ দেয় এবং বলে, পরবর্তীতে ফিরে আসতে হলে রামকান্ত এবং ভবানীর অনুমতি লাগবে। এরপর সেখানে রাজকর্য সমাপ্ত হলে সকলে যার যার কাজে চলে যায়। রামকান্তের মা রঘুরাজের কাছে অনুরোধ করে কলাবতীকে নাটোর থেকে দূরে কোথাও পাঠিয়ে দেওয়ার জন্য, কারণ সে নাটোরে থাকলে রামকান্তের ক্ষতি হতে পারে। এরপর রঘুরাজ দেওয়ানকে বলে কলাবতীর বাড়িতে লোক পাঠানোর জন্য এবং আজকে রাতের মধ্যেই যেন তারা নাটোর ছেড়ে চলে যায়। পরের সিনে আমাদের দেখানো হয় রঘুরাজের পাঠানো প্রহরী কলাবতীর বাড়িতে যাচ্ছে এবং তাকে নাটোর ছেড়ে চলে যাওয়ার সংবাদ জানায়। একথা শুনে ক্ষেন্তি বলে, তারা এখান থেকে যাবে না, তারা আগে রামকান্তর সাথে কথা বলতে চায়। কিন্তু কলাবতী বলে সে আর কারোর সাথে কথা বলতে চায় না, সে এখান থেকে চলে যাবে। পরের সিনে রামকান্তকে দেখতে পাই সে কলাবতীর কথা ভাবছিল। সে মনে মনে বলে, আজকে রাজসভায় যেটা হয়েছে একদম ঠিক হয়নি, এর জন্য হয়তো কলাবতীকে ভিনদেশে পাঠানো হবে। এরপর সেখানে দেওয়ান চলে আসে। তখন রামকান্ত জিজ্ঞাসা করে কলাবতীকে ভিনদেশে পাঠানোর সংবাদ পাঠিয়েছে কিনা রঘুরাজ। দেওয়ান বলে, হ্যাঁ পাঠানো হয়েছে। এরপর রামকান্ত কলাবতীকে দেওয়ার জন্য কিছু মুদ্রা দেওয়ানের হাতে দেয় এবং সেটা দরজার আড়াল থেকে ভবানী দেখে ফেলে। এরপর ভবানী ঘরে এলে রামকান্ত তাকে কিছু বলতেই যাবে, কিন্তু ভবানী কিছু শুনতে চায় না। সে বলে, আমি সবকিছুই জানি। এরপর ভবানী ঠাকুর ঘরে গিয়ে প্রার্থনা করে এবং বলে সে চায়নি দেবীপ্রসাদের শাস্তি হোক। রামকান্ত বলে, এতে তোমার কোনো দোষ নেই, দেবীপ্রসাদের পাপের ঘোড়া পূর্ণ হয়েছে, তাই সে শাস্তি পেয়েছে। এরপর ভবানী রামকান্তের জন্য খাবার আনার জন্য যেতে চায়, কিন্তু রামকান্ত তাকে আটকে দেয় এবং বলে, তুমি কি এখন আমার উপরে অভিমান করে আছো? ভবানী বলে, আমি শুধুমাত্র আপনার সাহায্যকারী, আমাদের বিয়ে দেওয়া হয়েছিল এই প্রাসাদের মঙ্গলের জন্য, এই নাটোরের মঙ্গলের জন্য, এর বেশি কিছু নয়। এসব কথা বলে ভবানী চলে গেলে রামকান্ত দুটানায় পড়ে যায়, কারণ একদিকে কলাবতী অন্যদিকে ভবানী। এই পরিস্থিতিতে সে কাকে বেছে নেবে সেটা সে বুঝতে পারছিল না। শেষ দিনে আমরা দেখতে পাই ভবানী রান্নাঘরে গেছে খাবার আনার জন্য। তখন ইন্দু বলে, তুই আসতে গেলি কেন? আমি তো তোদের খাবার গোছাচ্ছিলাম। ভবানী বলে, রোজ তো আমি গুছিয়ে দিই। ইন্দু বলে, তোদের প্রেম দেখে আর বাঁচি না। এ কথা শুনে ভবানী কাঁদতে থাকে এবং বলে, ইন্দু দিদি, এই জন্য আমি তোমাকে কিছু বলতে চাই না, তুমি তো সবটাই জানো ফুলশয্যার রাত থেকে তিনি কেমন ব্যবহার করেছেন। এরপর ইন্দু ভবানীকে জড়িয়ে ধরে এবং কাঁদতে নিষেধ করে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেল এক্ষুনি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।